I'll তাকে আমি ডাক কোথায় বেটা ধনঞ্জয় যাই হো তাড়াতাড়ি আয় আমি বাড়িতে গিয়ে আমি বলবো মাকে বিয়ে আমায় দিতে হবে সামনে সব

নাম চিন্তা মনি কাপড় কাচা ধোপানি কাপড় আছে নাই আছে দুদু নাই দাও না কই এই যে এখন দুদু খেতে হবে না দাঁতে পোকা লাগবে সর লাগবে না বলছি তো অল্প খাবো অল্প খাবি হ্যাঁ ঠিক তো ঠিক ঠিক আছে দাঁড়া সিফটি পিনটা খুলতে দে ঢাকে দে মানুষ দেখবে বললাম না তুই হবে না তাও তুই খাবি ঠিক আছে আর বিরক্ত করবি না তুই খেলাধুলো কর খাবো এখন তো দুধু খেলে আবার দুধু কত ভাবো তখন হয়নি নাই দুধু শুয়ে শুয়ে খাবো তোর মুখে কাপড় এ দিবো শুয়ে শুয়ে খাবো ঠিক আছে নে তাই তো আমার ছেলে আমাকে বড় বিরক্ত করছে আমার পিতা বলেছিল তোর ছেলে যদি বিরক্ত করে তোকে দিলাম জীবিত মৃত কাটি দুধু মৃত কাটি দিয়ে তোর ছেলেকে মেরে ফেলবি তাই তো আমি বড় বিলম্ব হয়ে গেছি তাই তো আমার ছেলেকে আমি জীবিতে করে দিব জীবিত কাটিয়ে দিই কোথায় বেটা ধরঞ্জাক হয়ে গেছে আপাতত করা এদের কাছে তার ছেলেকে মেরে আবার জীবিত করে দিল এই মুহূর্তে ছুটে যাব ওই মাসি মার কাছে মাসি বোন কে মা তুমি আমি একে জনম দুঃখিনে নারী মা বেশ মা আমি তোমার জন্য কি করতে পারি আমার স্বামীর প্রাণ তুমি ফিরিয়ে দাও না পারবো না মা আমি ও প্রাণে মাসি গো বীর রাট্রে বাসন করে আমার স্বামীকে পদ্মার কালিয়ানাগিরি দংশন করেছে হ্যাঁ মৃত তো স্বামীকে বক্ষে নিয়ে আমরা আর সাগর জলে ভাসতে ভাসতে এসেছি তোমার কাছে ফিরিয়ে দাও না মা আমার স্বামীরা মা আমি তো পারবো না রয়েছে আমার পিতা আমার পিতার কাছে তোমাকে নিয়ে যাব। তার আগে আমার পিতার বাগুমোহনটা ধৌত করে নিই তারপরে তোমাকে নিয়ে যাব। আমায় দাও না আমি ধৌত করে দিই তুমি তো পারবে মা যদি বা না পারি আবার নাওই ধৌত করে নেবে বেশ মা আজ বল Are you সুধু কাছে শুধু গঙ্গারি জলে হে হয়েছে মা বেশ মা চলুন আমার পিতার কাছে